হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শিবানী, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভাল লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো চলো বকবক না করে ভিডিওটা শুরু করি। আজকে হলো বৃহস্পতিবার। সকালে সকালে চান করব বলে দুজোড়া কাপড় বাইর করলাম। আজকে যেতে হবে মেয়ের সঙ্গে মেয়ের স্কুলে। প্রথমে তো তোমরা দেখতে পেলে যে আমি মেয়ের সঙ্গে যাব, মেয়ে খেলায় নাম দিয়েছে। তো এক জোড়ি কাপড় যে মেয়ের সঙ্গে স্কুলে যাব পরে, সেটা বিছানায় রাখলাম, আমার কুর্তি আর পেন। আর যেটা চান করে আমি বাড়িতে পুজো করব, রান্নাবান্না করব, তো সেটা আমি কলের কাছে নিয়ে চলে আসলাম। তারপরে চান করে দেখো লুকটাই পাল্টে গেছে আমার, পুরো একদম পরিবর্তন হয়ে গেছে। এত সুন্দর লাগছে কি বলবো, নিজেকে নিজেরই ওপর নজর লেগে যাচ্ছে। এদিকে চান টান করে ঠাকুর ঘরে ছান দিলাম, যেহেতু প্রতিদিনই ছান দেওয়া যাচ্ছে তো তার জন্য আজকে এক কণায় দিলাম। ছান টান দিয়ে আর ভালো করে বাসনপত্র ধুয়ে আর এখন যাব ফুল পাড়তে। তো এই যে এটা লক্ষ্মীর ঘরটা, এখানে লক্ষ্মীর ঘট বসাই, আর একটা যেখানে মঙ্গলচণ্ডী আছে মঙ্গলচণ্ডীর কাছে মঙ্গলচণ্ডীর ঘট বসাই। তারপরে বন্ধুরা সব ফুল পাত পেরে নিয়ে আসলাম, তুলসী পাতা উপর থেকে নিয়ে আসলাম, ছাদের উপর থেকে আলপনা দিলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার একটু টাইম পেলাম, আজকে যেহেতু উঠে গেছি মিনিমাম সাড়ে পাঁচটায় উঠে গেছি, যেহেতু মেয়ের স্কুলে যেতে হবে রান্না বান্না করে, তার জন্য একটু কাজগুলোও তাড়াতাড়ি করে করার জন্য উঠে গেছি। তো এখন আমার কাজ ওদিকে ঠাকুর ঘরটা সব কমপ্লিট করে এসে ভাবলাম আজকে বৃহস্পতিবার মিনিমাম পাঁচ থেকে চার পাঁচ মাস হয়ে গেল ই করা যায়নি, আমি আলতা পরছি না। এই তো ঠান্ডা আর ছেলে মেয়েকে নিয়ে টাইম পাচ্ছি না, তার জন্য আলতা পরা হচ্ছে না। তার জন্য আজকে ভাবলাম যে একটু আজকে আলতা পর আলতা পরার জন্য এখানে যে ডান্ঠিটা একটা আরও বানিয়েছিলাম, আমার ছেলে জানি না কোথায় ফেলে দিয়েছে। এখানে আলতা পরার জন্য সুতির কাপড় একটা সেন্টিতে বা বেঁধে নিলাম, আর এখানে আলতাটা পরবো। আমি আলতা পরছি আর আমার ছেলে বাবু সোনাকে দেখো কাণ্ড, ওই ঘুম থেকে উঠে গেলো। ঘুম থেকে ওঠার পর আমার আমাকে ছাড়া থাকে না। আমি যদি ভালো মুডে ভালো করে কথা বলি কি না, ওই শুন মানে শান্তি মনে থেকে যাবে, কান্নাকাটি করবে না, বদমাশি করবে না। আমি ভালো মনে ওকে পেন আর টুপিটা পরিয়ে ওকে ওখানে বসিয়ে দিয়েছি, আর আমি এখানে আলতাগুলো পরি। বউ মানুষের এটাই তো লুক। আমাদের কোনো সিঙ্গার যদি নাও থাকে না, পায়ে আলতা, সেতিতে সিঁদুর, একটা কপালের টিক আর একটা শাড়ি পরে নাও, তাহলে দেখবে কত সুন্দর লাগে আমাদেরকে। কি ঠিক বললাম তো? তো এখানে আমার দুটা ভাই আছে, তো তার জন্য আমি দুটা লাল বসিয়ে দিলাম হাতের মধ্যে। আমি যতটা জানি যে যার যটা ভাই থাকে আলতা পরলে নাকি হাতের মধ্যে ফটা বসাতে হয়। তো এটা হয়তো তোমাদেরকে কাউকে খারাপ লাগবে, কিন্তু সরি, যদি ভাল লাগে তা কমেন্টে জানাবে, খারাপ লাগলেও কমেন্টে জানাবে। আমার পুজো পাঠ এদিকে কমপ্লিট প্রায় শেষ হয়ে আসছে বন্ধুরা। তো আমি মঙ্গলচণ্ডীর ভোগে তুলসী পাতা দিলাম। আর আমি যতটা জানি যে লক্ষ্মীর ভোগে তুলসী পাতা লাগে না, তাই আমি লক্ষ্মীর ভোগে দিলাম না। বাইরে যে ঠাকুরগুলোকে পুজো দিলাম সেগুলোতে দিয়েছি। এই যেটা হলো গুলির পুজো। আজকে বৃহস্পতিবার করে আমরা চিনি, আতপ চাল, তারপরে কলা, দুধ দিয়ে গুলিতে দেয়। তো আমার কাছে এগুলো ছিল না, আমি শুধু চিনি দিয়েই ভোগ করেছি আর গাজর দিয়ে। তারপরে চলে আসলাম পুজো পাঠ কমপ্লিট করে গুলির পুজোটা দেখালাম তোমাদেরকে। তারপরে চলে আসলাম ছাদে, কাপড়গুলো চান করে সিঁড়িতেই রাখা ছিল। তো এখানে কাপড়গুলো মেলে দিই তাড়াতাড়ি করে, যেহেতু কালকের কাপড়গুলো আছে, কালকের কাপড়গুলো আনে আমাকে মেলতে হবে ছাদে, কারণ কালকেও সারাদিন রৌদ্র উঠায়নি। তো কালকের কাপড়টা সিমসিমে উঠিয়ে রেখে দিয়েছি। তো এখন চলে আসলাম বন্ধুরা, রান্না বান্না করব। তো খুবই তাড়াহুড়ো আছে, যেহেতু সাড়ে আটটার ওপরে হয়ে গেছে আর রান্না করিনি। যেহেতু আমাকে ছেলেকে রেডি করাতে হবে, আমি রেডি হব, মেয়ে রেডি হবে, তার জন্য ভাবছি যে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে কিনা ওগুলো কাজে মানে আমার টাইম দিতে আর কোনো বেঁধে আসবে না। তারপরে এদিকে মশলা তো যবে থেকে মিক্সচার হয়েছে তো লড়াপাটার তো খেয়ালই ভুলে গেছি। তবু মাঝে পক্ষে এখন ধনিয়ার চাটনি করতে হয়, তো শিলটিতে বাটি, নাহলে মশলা বাটা মিক্সচারে হয়ে যায়। তারপর বন্ধুরা ওদিকে রান্না রান্নাটা চাপিয়ে আমি ভাবলাম যে যদি চলে যাই তো সারাটা দিন লেগে যাবে, তো বাস বাসি বিছানাটা এরকমই থেকে যাবে। আর তুমি যদি কোথাও যাও আর আসার পরে যদি দেখো যে বাড়ি ঘর এলোমেলো হয়ে থাকে কি না, একদমই ভাল লাগবে না, মনে হচ্ছে মন মেজাজ দুটোই খারাপ লাগবে। তার জন্য আমি কি করলাম, আমার মতো করে বাড়িঘর গুছিয়ে পরিবর্তন করে সামটে সুমটে সম্পূর্ণ বাড়িটা একদম যেরকম আমি রাখি আর যেরকম আমি ভালোবাসি ওই রকম করিয়ে দিলাম। তারপরে এদিকে এসে রান্না দেখি কমপ্লিট হয়ে গেছে আমার প্রায়। তো রান্নার জিনিসগুলো এলোমেলো হয়ে থাকলে আমাকে ভাল লাগবে না। তো লঙ্কার ডিব্বাটা উপরে উঠিয়ে দিলাম। আমার লড় ছোট্ট একটা যে ই আছে হেমনদস্তা, ওটাও এই যে আদা রসুন টসুন কুটা মানে কুটাকুটির জন্য ওই জিনিসটা তোমাদের দাদাভাই আমাকে রাজস্থান থেকে এনে দিয়েছে। তারপরে যেগুলো নাকড়া পরিষ্কার আছে ওইগুলো নাকড়াটি আমি উপরে সামটে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। যেহেতু আজকে এক তরকারি ভাত করলাম তার জন্য গ্যাসটা বেশি নোংরা হলো না। যেহেতু আমি গ্যাস খুলে খালি শুধু মঙ্গলবার বা সোমবারই ধুই, কারণ আমাকে মঙ্গলবার নিরামিষ খেতে হয়। আমার মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডী আছে, তো মঙ্গলবার আমাদের রসুন পেঁয়াজ মাছ মাংস একদমই বন্ধ, আমিষ খাই না, নিরামিষ খাই। তার জন্য আমি মঙ্গলবারই পরিষ্কার করি। ওইদিকে সব কাজকর্ম করে আর এদিকে যা রান্নাটা লাগালাম, দেখো আলু মটরের তরকারি করলাম। এখন যে আলু মটরের তরকারির টেস্ট কী বলবো তোমাদেরকে। আর এদিকে ভাত, তো এখন আমি আর আমার মেয়ে আর আমার ছেলেকে নিয়ে খাবো বন্ধুরা। তার আগে যে গ্যাসটা মুছলাম, ওই ন্যাকড়াটা একটু ভালো করে ধুয়ে নিই, ধুয়ে ন্যাকড়াটাকে শুকতে শুকতে দেবো, যেহেতু না শুকালে কি না ফের সুতি কাপড় তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। আর এখন আজকে সারাপ দিলাম না, যেহেতু টাইম নাই আমার কাছে, এরকমই জলটা দিয়েই ধুয়ে নিলাম। যেহেতু আমি প্রতিদিন সারাপ ব্যবহার করার চেষ্টা করি গ্যাসে আর ন্যাকড়াগুলাতে, যেহেতু ব্যাকটেরিয়া থাকার খুবই সম্ভাবনা থাকে নোংরা টোংরা থাকলে, তার জন্য। তো তারপরে ভাবলাম যে মেয়ে যদি ওখানে যতই পয়সা নিয়ে যাও, দুটো বাচ্চাকে নিয়ে যাব, তো পয়সা যতই কিনে খাওয়াবো দোকানে ততই খাওয়া যাবে। তারপরে আমি ভাবলাম যে সারাটা দিন লেগে যাবে, তো একটু বাড়ির কিছু টিফিন নিয়ে দিই, যেহেতু ছেলে তো খাবে, মেয়ে না খালো, তো একটু টিফিন নিয়ে নিলাম। আর সঙ্গে ছেলে মেয়ে যাবে, আবার জল নিয়ে নিলাম, এই দুটো স্কুলের জন্য নিয়ে নিলাম। আর দেখো আমি মেয়ের স্কুলের গাড়ি আসার টাইম হয়ে গেছে, তো স্কুলের গাড়িটাতেই বসে আমি যাচ্ছি সবজি বাচ্চার সঙ্গে। আর আজকে যেহেতু আজকে যেহেতু তেইশে জানুয়ারি, তো জায়গায় জায়গায় এই যে সবাই তেইশে জানুয়ারির ই মানাচ্ছে। তো আমি আমরা চলে আসলাম স্কুলে বন্ধুরা, মেয়ের স্কুলে চলে আসলাম। আর এটা মেয়ের স্কুলের এই যে ভিতরে স্কুলটা, আর মেয়ের ওই যে নাম্বার বসিয়ে দিল। তো এই যে এটা হলো ভিতরে, বুঝলা, এটা ভিতরে স্কুলের। আর বাইরে যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, মানে খেলাধুলার আর স্কুলে আসার প্রবেশ করার, এই যে এটা, বুঝলা, ওটা ভিতরে কিন্তু, ওটা স্কুল, ওটা ভিতরে। আর এটা এখানে এই যে বিবেকানন্দ আর মূর্তি, আর এখানে বাচ্চাদের খেলাধুলা, সামনে একটা প্রবেশ করার গেট। আর তারপরে আমি দোতলা থেকে, স্কুলের দোতলা থেকে চড়ে তারপরে তোমাদেরকে এই ভিডিওটা নিলাম। তারপরে চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখছি যে মেয়ে আর ছেলে খাবে, ভাবলাম পাঁচ টাকার পাঁচ টাকার করে কিছু নিয়ে দেবো। তো মেয়ে বলছে না ওগুলো খাবো না, তো বিশ টাকা দামের কেক নিল। তারপরে স্কুল থেকে ধরো এক কিলোমিটার দূরে একটা বড় মাঠ আছে, মাঠ তো নয়, এটা হলো হাট, আমাদের তুলসীহাটা হাট। তো এখানে ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে বাচ্চাদের জন্য। তো ভিডিওর সামনে যে লাল কালার কাথি কালারের বউটিকে দেখতে পাচ্ছ, আমাদের এই গ্রামেরই আছে, এরা দুজন আমার যা হলো, তো ওরাও ওরও ওদেরও মেয়ে পড়ছে তাই গেছিলো। তো আজকে তেইশে জানুয়ারি, তাই আজকে জনগণটা আগে করছে আর ফুল পাতাংটা উড়াচ্ছে। তো সবটি ম্যাম এক জায়গায় হচ্ছে, আরও ম্যাম আছে জানো, আরও ম্যাম আছে জানো, এত সুন্দর স্কুল যে কি বলবো। আর বাচ্চারা যারা ফার্স্ট ডিভিশন হবে তাদের জন্য। বন্ধুরা এখন বাজে পৌনে সাতটা, আর আসলাম লাস্ট টাইমে ঠান্ডা ভাত আর তরকারি একদমই খাওয়া গেল না। আর মেয়ের হয়ে গেছিলো প্রাইভেটের টাইম, মেম চলে এসেছিলো বাড়িতে, আসে বসেছিল, তো তাড়াহুড়ো করে একটু খেয়ে মেয়ে পড়তে বসে গেছিলো। আর আমি কাপড় চোপড় উঠালাম, বাড়ি ঘর সামটা সামটা করে সন্ধ্যাপাতি দিলাম। তো এখন ব্রেড সেকলাম, মেয়ে আমি ওর বাবা সবাই মিলে লাল চা দিয়ে খাবো। আদা দিয়ে লাল চা করলাম, দেখো এখন আদা দিয়ে চা করলাম। এই যে দুটো গ্লাসে নেবো, একটা তোমাদের দাদাভাই নেবে, একটা আমি নেবো। আমি যেহেতু চা খেতে খুব কম পছন্দ করি, তবু কোনো মাঝে পক্ষে না কোনো দিন কোনো দিন খেতে হয় ভালোর জন্য, যেহেতু সারাদিন আজকে বাইরে ছিলাম। আর এই যে জলটা, হালকা জলটা গরম করে আর এখানে জলের বোতলটা নিয়ে নিলাম। তো চলো ঘরে যাওয়া যাক।